Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, A E C তে ইংলিশ যাদের তোমাদের রয়েছে সেকেন্ড সেমিস্টারে, আজকে তোমাদের শর্ট স্টোরিগুলো যেগুলো রয়েছে, তোমাদের চারটা শর্ট স্টোরি রয়েছে এবং এই চারটা শর্ট স্টোরির মধ্যে থেকে আজকে এই টেলিফোন কল যেটা রয়েছে, এই টেলিফোন কল থেকে আমি এর আগে কিন্তু সাজেশন তোমাদের প্রোভাইড করেছিলাম শর্ট স্টোরি থেকে। আজকের ভিডিওতে আমি বলবো সেই সাজেশন গুলোর মধ্যে থেকে কোন কোয়েশ্চেনটা বাদ দেবে, ঠিক আছে, কোন কোয়েশ্চেনটা পড়বে না, বলতে পারো লাস্ট মিনিট সাজেশন। এবং এই কোয়েশ্চেন্স গুলো যেগুলো আমি তোমাদের প্রোভাইড করবো আজকে, এই কোয়েশ্চেন্স গুলো কিন্তু ছাড়া যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট মানে সমস্ত কোয়েশ্চেন্স গুলো যেগুলো আমি প্রোভাইড করব সমস্ত কোয়েশ্চেন গুলো কিন্তু পড়ে যেতে হবে, ঠিক আছে, তাহলে গিয়ে কিন্তু পরীক্ষা তোমরা কমন পাবে বা লিখে আসতে পারবে অ্যাটলিস্ট, ঠিক আছে। ফার্স্ট কোয়েশ্চেন, আমি টাইম ওয়েস্ট করবো না, ফার্স্ট কোয়েশ্চেনে আসবো খুব তাড়াতাড়ি। যে মানে যে ফার্স্ট কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে justify the title of the story a telephone call. এই যে এ টেলিফোন কল, এই যে টাইটেলটা রয়েছে, ঠিক আছে, অথবা এইভাবেও আসতে পারে জাস্টিফাই the aptness, ঠিক আছে, A P T aptness of the title of a telephone call, ঠিক আছে। মানে এই টেলিফোন কল যে টাইটেলটা দেওয়া হয়েছে, এই টেলিফোন কল টাইটেলটাকে ভালো মতো তোমাদের ডিসক্রাইব করতে করতে মানে করতে হবে, ঠিক আছে। বোঝা গেল কেন এই টাইটেলটা সুইটেবল এই শর্ট স্টোরিটার জন্য, এই জিনিসটা কিন্তু তোমাদের খুব ভালো মতো বানিয়ে লিখতে হবে, বোঝা গেল। নেক্সট যেটা রয়েছে দু নম্বর, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, তিনটা স্টার আমি করে রাখলাম টাইটেল আসার মতো। নেক্সট হচ্ছে comment on the theme of the story, দুটো স্টার পড়ে যাবে ভালো মতো। Comment on the theme of the story, এটা কিন্তু ছাড়া যাবে না, ঠিক আছে। Three number three, a telephone call is a monologue, এটা দশটা স্টার করে রাখো, ঠিক আছে, আসবে এরকম একটা কোয়েশ্চেন, দশটা স্টার করে রাখো পারলে, ঠিক আছে। এখানে জায়গা নেই, মানে জায়গা নেই এখানে, তার জন্য আমি কিন্তু দশটা স্টার করতে পারছি না, কিন্তু তোমাদের খাতায় লিখে দশটা স্টার কিন্তু তোমরা করে রাখো। নেক্সট যেটা রয়েছে how did the story end, ভীষণ important, how did the story end, very very important. Next number five যেটা রয়েছে, একটা কোটেশন কিন্তু আমি দিয়েছি, if he were dead he would be mine, why did the speaker say this, মানে সে যদি মরে যায় সে আমার হয়ে যাবে, ঠিক আছে, কেন স্পিকার কেন এটা বলেছে, এটা কিন্তু ভালো মতো পড়তে হবে, এটাও আমি কিন্তু একটা স্টার করে রাখছি, আসতে পারে আসার মতো, ঠিক আছে, এটা কিন্তু দুটো স্টার।
ঠিক আছে, চার নম্বরটা হচ্ছে দুটো স্টার। এবং এর আগে যেই কোয়েশ্চেনটা আমি তোমাদের প্রোভাইড করেছিলাম, লাস্ট কোয়েশ্চেনটা, এই লাস্ট কোয়েশ্চেনটা কিন্তু তোমরা বাদ দিয়ে দেবে, এই লাস্ট কোয়েশ্চেনটা পড়তে হবে না। God is angry with me, why was the God angry with her? ঠিক আছে, মানে মানে ভগবান তার তার প্রতি কেন অ্যাংরি হয়েছিল, রাগ করে কেন ছিল, ঠিক আছে, এটা কিন্তু পড়তে হবে না, এটা কিন্তু অলরেডি চলে এসছে। ঠিক আছে, তোমাদের প্রিভিয়াস ইয়ারে কিন্তু অলরেডি চলে আসছে দু হাজার চব্বিশে, সুতরাং এটা না পড়লে হবে। এই পাঁচটা কোয়েশ্চেন যে আমি দিয়েছি, এই পাঁচটা কোয়েশ্চেন কিন্তু খুব ভালো মতো পড়ে যাও, এখান থেকে কিন্তু কমন আসবেই আসবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর শিওর রয়েছি। ঠিক আছে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আচ্ছা, আরো একটা জিনিস, আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, এই নোটস পত্রগুলো যদি পেতে চাও, ঠিক আছে, সাজেশন গুলো যদি তোমরা পেতে চাও, এবং সাজেশন তো আমি ইউটিউবে নিয়ে আসলাম, পরবর্তী সেমিস্টারে যদি তোমরা যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করো। Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two number অথবা seven zero seven six three nine eight six zero six number, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার এই দুটো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.